সৌদি আরবে নব্বই দিনের সাধারণ ক্ষমা, জরিমানা ও শাস্তি ছাড়াই দেশ ছাড়ার সুযোগ আইন লঙ্ঘনকারী প্রবাসীদের। Saudi crown prince Mohammed bin Nayef Saudi আরবের অবৈধভাবে বসবাসরত জন্য নব্বই দিনের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। যারা ইকামা, শ্রম, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন করে সৌদি আরবে বসবাস করেছে তারা এই সাধারণ ক্ষমার সুবিধা নিতে পারবেন। গতকাল রোববার সৌদি আরবকে আইন লঙ্ঘন মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রচারণার অংশ হিসেবে এই সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ। নব্বই দিনের এই সাধারণ ক্ষমার সময়সীমার মধ্যে আইন লঙ্ঘনকারীরা তাদের নিয়ম লঙ্ঘন মামলার সুরাহা করতে পারবেন এবং জরিমানা বা শাস্তি থেকে মুক্ত হতে পারবেন। উনত্রিশ মার্চ থেকে এই সাধারণ ক্ষমার মেয়াদ শুরু হবে। এ ব্যাপারে সবার সহযোগিতা চেয়েছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ। যারা এই সময়ের মধ্যে সাধারণ ক্ষমার সুবিধা নিয়ে সৌদি আরব ত্যাগ করতে চান তাদের জন্য সকল প্রক্রিয়া সম্পূর্ণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশ দিয়েছেন তিনি। এই নব্বই দিনের মধ্যে যারা সৌদি আরব ত্যাগ করবেন তাদেরকে আইন লঙ্ঘনের জন্য কোনো শাস্তির মুখোমুখি হতে হবে না। এই ঘোষণার পর এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র মেজর জেনারেল মানসুর আল তুর্কি আইন লঙ্ঘনকারীদের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, যারা ইকামা, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন করেছেন এবং সুযোগ গ্রহণ করে তাদের অবস্থা পরিষ্কার করা উচিত। এর মাধ্যমে তারা জরিমানা ও শাস্তি থেকে মুক্ত হতে পারে। তিনি জানান, যারা আইন লঙ্ঘন করেছে তাদের যদি এই নব্বই দিনের মধ্যে স্বেচ্ছায় সৌদি আরব ত্যাগ করে তবে তারা এই সংক্রান্ত সকল ধরনের জরিমানা এবং শাস্তি থেকে রেহাই পাবে। তারপর তারা আবারও বৈধভাবে সৌদি আরবে এসে কাজ করতে পারবে। তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে না, যেমন কাউকে বের করে দেওয়ার সময় নেওয়া হয়। তার মানে সৌদি আরবে ফেরার জন্য সেই সুযোগ আবার পাবে। তিন বছর আগেও একবার সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল। সেই সুযোগ নিয়ে তখন প্রায় পঁচিশ লাখ ইকামা এবং শ্রম আইন লঙ্ঘনকারী সৌদি আরবে ছেড়ে যায়। এই প্রচারণা সব সরকারি প্রতিষ্ঠানকে সংযুক্ত করা হয়েছে। সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মানসুর আল তুর্কি বলেন, সৌদি আরবে বসবাসরত সেইসব প্রবাসীর জন্য এই ঘোষণা যাদের বৈধ ইকামা বা কাগজপত্র নেই, যারা সৌদি আরবে বসবাস আইন এবং শ্রম আইন অথবা উভয় লঙ্ঘন করেছে, যারা হজ বা ওমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের পর ভিসা মেয়াদের মধ্যে ফিরে যাননি তাদের জন্য কার্যকর হবে। এমনকি যারা হজের অনুমতি ছাড়াই হজ পালন করেছে তারা অন্তর্ভুক্ত হবে, কারণ তারা হজের আইন লঙ্ঘন করেছে। যারা এই সুযোগ গ্রহণ করবে তাদের সৌদি আরবে কোনো কিছুর মালিকানা বা অন্যের কাছে দেনা পাওনা হিসাব চুকাতে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর যারা হজ, ওমরা বা ভিজিট ভিসায় সৌদিতে প্রবেশ করে ভিসা মেয়াদের অতিরিক্ত সময় থেকেছে তারা যে কোনো বিমানবন্দর, নৌবন্দর বা স্থলবন্দর দিয়ে সৌদি আরব ত্যাগ করতে পারবে। এর জন্য তাদের কোনো কর্তৃপক্ষের কাছে যেতে হবে না। তবে যারা কাজের ভিসায় নিয়ে সৌদি আরবে প্রবেশ করার পর আবাসন বা শ্রম আইন লঙ্ঘন করেছে তাদের সৌদি আরব ত্যাগ করতে শ্রম মন্ত্রণালয় বা পাসপোর্ট বিভাগের ওয়েবসাইটের মাধ্যমে প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। কাগজপত্রহীন ব্যক্তি যারা অবৈধভাবে সৌদি আরব প্রবেশ করেছে অথবা যেসব প্রবাসীর বিরুদ্ধে কাজের অনুপস্থিত থাকার অভিযোগ আছে কর্তৃপক্ষের কাছে এবং যারা হজ আইন লঙ্ঘন করেছে তাদের সৌদি ছেড়ে যাওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে অবশ্যই নিকটস্থ ইদারাত আল ওয়াফিদিনে যোগাযোগ করতে হবে।